আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের Mechanics সাবজেক্টটি নিয়ে। এই Mechanics সাবজেক্টের উপর আমরা Brief Question কিভাবে Preparation নিব সেই বিষয় নিয়েই হচ্ছে মূলত আজকের এই ক্লাস। যারা 2023 সালের পরীক্ষার্থী তাদের জন্য এই ক্লাসটি অনেক বেশি হেল্পফুল, কারণ তারা মোটামুটি আমি এখানে 40টির মতো Brief Question দিয়েছি। এই 40টি পড়লেই পরীক্ষার জন্য এনাফ, এক্সট্রা করে কোনো Brief Question ইনশাল্লাহ পড়তে হবে না। তো তার আগে একটা কথা বলে নেই, আমি অনেকগুলো শর্ট সাজেশন তৈরি করেছি, সেগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে সেভাবেই যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01629495966। এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও আপনারা নক দিতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই Mechanics সাবজেক্টটিতে আমরা কতগুলো Brief Question Preparation নিলেই এই সাবজেক্টের উপর Brief Question Preparation নেওয়া আমাদের টোটালি কমপ্লিট হয়ে যাবে। তো এক নম্বরে বলা আছে সরল দোলন গতি কি? যখন কোনো বস্তুকণা একটি সরল রেখা বরাবর চলে, যেন উহার ত্বরণ একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখে এবং সর্বদা নির্দিষ্ট বিন্দু থেকে ওই কণার দূরত্বের সমানুপাতিক হয়, তখন ওই বস্তুকণার গতিকে সরল রৈখিক গতি বা সরল দোলন গতি বলে। আপনারা অবশ্যই পরীক্ষার আগেই একটি আলাদা খাতা বানিয়ে ব্রিফ কোশ্চেনগুলো নোট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার সময় কোনো ঝামেলা না হয়। 2, সরল দোলন গতির গাণিতিক সমীকরণ লিখো। গাণিতিকভাবে সরল দোলন গতির সমীকরণ হচ্ছে d square x divided by dt square equal minus mu x. 3, সরল স্পন্দিত গতি d square x divided by dt square equal minus 2x divided by a square এর ক্ষেত্রে পর্যায়কাল কত? পর্যায়কাল হচ্ছে t equal √2 pi a। 4, দোলনকাল কাকে বলে? একটি পূর্ণ দোলনের সময়কে দোলনকাল বলে। 5, দোলনের বিস্তার কাকে বলে? যখন কোনো বস্তুকণা গতির কেন্দ্রের যে কোনো দিকে দোলন সৃষ্টি করে তখন দূরত্ব ও এ অথবা ও এ ড্যাশ কেই দোলনের বিস্তার বলে, অর্থাৎ ও এ ইকুয়াল হচ্ছে ও এ ড্যাশ। 6, হুকের সূত্র বিবৃত করো। স্থিতিস্থাপক বৈশিষ্ট্য সম্পন্ন তারের টান ইকুয়াল স্থিতিস্থাপক ক্রস দৈর্ঘ্যের বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য।
7, দোলনের কম্পাঙ্ক কাকে বলে? এক সেকেন্ডে দোলায়মান বস্তু কণাটি যতগুলি পূর্ণদোলন সৃষ্টি করে তার সংখ্যাকে কম্পাঙ্ক বলে। অতএব n equal 1/T, যেখানে n equal পূর্ণ দোলনের সংখ্যা এবং t equal সময়কাল। 8, ড্যাম্প বা দমিত দোলন গতি কাকে বলে? যখন এম ভর বিশিষ্ট একটি বস্তুকণা কোনো সরলরেখায় দূরত্বের সমানুপাতিক বলের অধীনে একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখে চলে এবং বেগের সমানুপাতিক একটি ক্ষুদ্র বাধার দ্বারা ইহার গতি বাধাপ্রাপ্ত হয়, তখন ওই বস্তুকণার গতিকে ড্যাম্প দোলন গতি বলা হয়। 9, মুক্ত অথবা স্বাধীন কম্পন কি? বাহ্যিক পর্যায়বৃত্ত গতি ব্যতীত কোনো একটি বস্তুকণা কম্পন সৃষ্টি করলে উক্ত বস্তুর কম্পনকে মুক্ত বা স্বাধীন কম্পন বলে। 10, ভৌত শক্তি অথবা পরবশ বা গতীয় দোলন গতি কাকে বলে? কিছু সময় আমাদেরকে এমন স্পন্দন অথবা দোলন পদ্ধতি বিবেচনা করতে হয় যে সেখানে একটি বাহ্যিক বল ক্রিয়া করে। এসব পদ্ধতিকে ভৌত শক্তির দোলন বলা হয়। 11, দমিত গতীয় দোলন কি? যখন একটি বস্তুকণা কোনো সরলরেখার দূরত্বের সমানুপাতিক বলের অধীনে একটি নির্দিষ্ট বিন্দুর দিকে চলে এবং বেগের সমানুপাতিক একটি ঘর্ষণজনিত প্রতিবন্ধক অর্থাৎ বাধা বলে এবং একটি পর্যাবৃত্ত গতি দ্বারা বস্তুর গতি প্রভাবিত হয়, তখন ওই বস্তুকণার গতিকে ড্যাম গতীয় দোলন বলা হয়। 12, কেন্দ্রিক বল কাকে বলে? একটি বল নির্দিষ্ট বিন্দু অভিমুখী হলে উহাকে কেন্দ্রিক বল বলে। 13, কেন্দ্রিক কক্ষপথ কাকে বলে? কেন্দ্রিক বলের অধীনে বস্তুকণা যে পথ তৈরি করে উহাকে কেন্দ্রিক কক্ষপথ বলে। 14, অ্যাপস বা আয়ান্ত বিন্দু কাকে বলে? কেন্দ্রীয় কক্ষপথের যে বিন্দুতে বলকেন্দ্র বিন্দু হতে ব্যাসার্ধ ভেক্টর সর্বোচ্চ অথবা সর্বনিম্ন হয় সেই বিন্দুকে আয়ান্ত বিন্দু বলে। 15, অ্যাপসিডাল দূরত্ব কি? আয়ান্ত বিন্দুতে ব্যাসার্ধ ভেক্টরের দৈর্ঘ্যকে অ্যাপসিডাল দূরত্ব বলে। 16, অ্যাপসিডাল কোণ কি? দুটি পাশাপাশি অ্যাপসিডাল দূরত্বের মাঝখানের কোণকে অ্যাপসিডাল কোণ বলে। 17, কেপলারের সূত্রানুযায়ী গ্রহসমূহের কক্ষপথের আকার কেমন? কেপলারের সূত্রানুযায়ী গ্রহসমূহের কক্ষপথ হচ্ছে উপবৃত্তাকার।
18, কেপলারের দূরত্ব সূত্রটি লিখো। একই কক্ষপথে গ্রহ ও সূর্যের অবস্থানের সংযোজক ব্যাসার্ধসমূহ যে এলাকাসমূহ পরিভ্রমণ করে তাদের ক্ষেত্রফল এলাকা পরিভ্রমণের সময়ের কি সমানুপাতিক। 19, শক্তির নিত্যতা সূত্র লিখো। বেগের দিকে স্থিতিশক্তি এবং গতিশক্তি এর যোগফল হচ্ছে ধ্রুবক। 20, ভরবেগের নিত্যতার সূত্রটি লিখো। যদি কোনো কণায় কার্যরত মোট বাহ্যিক বল শূন্য হয় তবে ইহার ভরবেগ অপরিবর্তনীয় থাকে। 21, কৌণিক ভরবেগের সংরক্ষণশীল নীতি কি? যদি কোনো নির্দিষ্ট বিন্দু বা অক্ষ সাপেক্ষে বাহ্যিক বলের ভ্রামকের যোগফল শূন্য হয় তবে উক্ত বিন্দু বা অক্ষ সাপেক্ষে বস্তুর কৌণিক ভরবেগ ধ্রুবক। 22, কৌণিক ভরবেগের সংজ্ঞা দাও। কোনো অক্ষের সাপেক্ষে গতিশীল কোনো বস্তু বা বস্তুজোটের আবর্তন জড়তা বর্ণনাকারী বৈশিষ্ট্যকে কৌণিক ভরবেগ বলে। কৌণিক ভরবেগ নিম্নরূপ সংজ্ঞায়িত: W vector equal m r vector cross v vector equal r vector cross m v vector. 23, জড়তার ভ্রামক বলতে কি বুঝো? যদি বস্তু ভরের কোনো এম উপাদান হতে প্রদত্ত যে কোনো রেখার লম্ব দূরত্ব আর হয় তবে সিগমা এম আর স্কোয়ার রাশিটিকে উক্ত রেখার প্রেক্ষিতে বস্তুটির জড়তা ভ্রামক বলা হয়। 24, জড়তার গুণক বলতে কি বুঝো? যদি তিনটি পরস্পর লম্ব অক্ষ O X, O Y, O Z নেওয়া হয় এবং যদি পদ্ধতির যে কোনো এম উপাদানের এসব অক্ষ সাপেক্ষে স্থানাঙ্ক এক্স, ওয়াই এবং জেড হয় তবে sigma M Y Z, sigma M Z X এবং সিগমা এম এক্স ওয়াই রাশিগুলোকে যথাক্রমে ওয়াই জেড, জেড এক্স এবং এক্স ওয়াই প্রেক্ষিতে জড়তা গুণক বলা হয়। 25, কার্যকর বল বলতে কি বুঝো? যদি টি সময়ে এম ভরের কণার স্থানাঙ্ক এক্স, ওয়াই, জেড এবং ত্বরণ এফ হয় তবে M F equal M d square x divided by dt স্কোয়ারকে এক্স অক্ষের সমান্তরাল কার্যকর বলে। অনুরূপভাবে ওয়াই ও জেড অক্ষের সমান্তরাল কার্যকর বল যথাক্রমে M into d square y divided by dt square O M into d square z divided by dt square হবে।
26, ডি অ্যালামবার্টের নীতিটি লিখো। কোনো বস্তুর প্রতিটি কণার ওপর ক্রিয়ারত বিপরীত কার্যকর বল ও বাহ্যিক বল একত্রে কণাটিকে ভারসাম্যে রাখে। স্বাধীনতার মাত্রা কি? এক বা একাধিক কণার একটি পদ্ধতির অবস্থানকে সঠিকভাবে বর্ণনার জন্য যত সংখ্যক স্থানাঙ্কের প্রয়োজন হয় উক্ত সংখ্যাকেই বস্তুটির স্বাধীনতার মাত্রা বলে। 28, হলোনমিক সীমাবদ্ধতা কাকে বলে? যদি বাধ্যবাধকতার শর্ত কণার স্থানাঙ্কগুলোকে F into R1 R2 R3 dot dot Rn comma T equal 0 আকারে প্রকাশ করা হয়, তবে এ বাধ্যবাধকতাকে হলোনমিক সীমাবদ্ধতা বলে। 29, কার্তেশীয় ও গোলকীয় স্থানাঙ্কের সম্পর্কটি লিখো। কার্তেশীয় ও গোলকীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে x equal r sine theta cos phi, y equal r sine theta sine phi R z equal r cos theta. 30, ল্যাগ্রাঞ্জের function বলতে কি বুঝো? যদি গতিশক্তি ইকুয়াল টি, স্থিতিশক্তি ইকুয়াল ভি, তবে L equal T minus V হয়। এক্ষেত্রে এলকে ল্যাগ্রাঞ্জের ফাংশন বলে। 31, d divided by dt del L divided by del Q dot equal del L divided by del Q সমীকরণটি কি নামে পরিচিত? প্রদত্ত সমীকরণটি ল্যাগ্রাঞ্জের গতীয় সমীকরণ নামে পরিচিত। 32, বস্তুকণার ওজন কাকে বলে? পৃথিবীর বল দ্বারা কোনো দৃঢ় বস্তুর প্রতিটি কণাকে পৃথিবীর কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এ বলগুলোকে কণার ওজন বলা হয়। ভারকেন্দ্র কাকে বলে? যখন বস্তুর ওজন একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে খাড়া নিচের দিকে ক্রিয়া করে, এই নির্দিষ্ট বিন্দুকেই বস্তুর ভারকেন্দ্র বলে। 34, ভারকেন্দ্র নির্ণয়ের জন্য সাধারণ সমাকলন সূত্রটি লিখো। ভারকেন্দ্র নির্ণয়ের সমাকলনের সাধারণ সূত্র নিম্নরূপ: এক্স ভেক্টর ইকুয়াল সমাকলন এক্স ডিএম ডিভাইডেড বাই সমাকলন dm, y vector equal y vector equal সমাকলন ওয়াই ডিএম ডিভাইডেড বাই সমাকলন ডিএম, জেড ভেক্টর ইকুয়াল সমাকলন জেড ডিএম ডিভাইডেড বাই সমাকলন ডিএম।
35, ভারকেন্দ্র ও ভরকেন্দ্রের মধ্যে পার্থক্য কী? যখন বস্তুর ওজন একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে খাড়া নিচের দিকে ক্রিয়া করে, এই নির্দিষ্ট বিন্দুকেই ভারকেন্দ্র বলে। কোনো বস্তুর প্রতিটি কণার ওপর ক্রিয়াশীল মাধ্যাকর্ষণ বলের লব্ধি ও ওই বস্তুর যে বিন্দু দিয়ে যায় তাকেই বা সেই বিন্দুকে ওই বস্তুর ভরকেন্দ্র বলে। 36, মহাকর্ষ কাকে বলে? কোনো দূরত্বে স্থাপিত দৃঢ় বস্তুর ক্ষুদ্র কণাসমূহের মধ্যে পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, যা কণাসমূহ সংযোগকারী রেখায় ক্রিয়া করে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। 37, নিউটনের মহাকর্ষের সূত্রটি লিখো। আর দূরত্বে স্থাপিত যে কোনো M1 ও M2 ভরের কোনো তাদের সংযোগ সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে, আকর্ষণ বলের মান ভরদ্বয়ের গুণফলের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আকর্ষণ বল F হলে M সমানুপাতিক M1 M2 divided by R square, এটা হবে হচ্ছে F equal gamma M1 M2 divided by R square, যেখানে গামা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। 38, মহাকর্ষীয় আকর্ষণ কাকে বলে? মহাকর্ষীয় আকর্ষণ হচ্ছে একটি বল যা মহাকর্ষীয় ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ভরের একটি বস্তু স্থাপন করলে বস্তুটি আকর্ষণ বল অনুভব করে। তাহলে আমরা লিখতে পারি যে F equal gamma M cross 1 divided by R square equal gamma M divided by R square. 39, মহাকর্ষীয় বিভব কাকে বলে? মহাকর্ষের ক্ষেত্রের কোনো বিন্দুতে মহাকর্ষ বিভবকে অসীম দূরত্ব হতে একক ভরকে উক্ত বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তাকে মহাকর্ষীয় বিভব ভি হলে ভি ইকুয়াল গামা সমাকলন dm divided by R. 40, জি এবং জি এর মধ্যকার গাণিতিক সম্পর্কটি লিখো। পৃথিবীর ভর হচ্ছে এম, পৃথিবী পৃষ্ঠে অবস্থিত কোনো বস্তুর ভর এম এবং পৃথিবীর ব্যাসার্ধ আর হলে অভিকর্ষ ত্বরণ জি এবং মহাকর্ষ ধ্রুবক জি এর মধ্যকার গাণিতিক সম্পর্ক হচ্ছে G equal capital G M divided by R square. তো মোটামুটি এই 40টি Brief Question পড়লেই 2023 সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এনাফ, এক্সট্রা করে কোনো Brief Question পড়তে হবে না। আর আমার শর্ট সাজেশনটি নিতে চাইলে এর মূল্য হচ্ছে মাত্র 100 টাকা।
মোটামুটি কিছু সংখ্যক ম্যাথ দিয়েছি, 80 থেকে 90% এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। সবগুলো সাবজেক্টেরই, অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন রেডি হয়ে গেছে। আপনারা যারা নিতে চান তাহলে আমাকে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।